নমস্কার বন্ধুরা, আজকের গল্প মহাপুরুষের সিদ্ধিলাভ, লিখেছেন শিবরাম চক্রবর্তী। সেবার গ্রীষ্মকালটা যেন এক মাস আগেই এসে পড়েছিল। দারুণ গরমে আম কাঁঠাল সব আগাম পেকে উঠল, কিন্তু সামার ভ্যাকেশনের তখন ঢের দেরি। বোর্ডিংয়ে আমাদের মন তো আর টেকে না, ছুটিটা এসে পড়লেই হয়, বাড়ি গিয়ে বাঁচি। আমরা 70-80 জন ছেলে সুদূরবর্তী পাড়াগার বিভিন্ন অঞ্চল থেকে জেলার স্কুলে পড়তে এসেছি। বাধ্য হয়ে বোর্ডিংয়ে থাকি। বাধ্য হয়ে থাকা ছাড়া আর কি বলবো। যা খাওয়া দাওয়া ছিরি, রেঙ্গুন চালের ভাত, লাল রঙের এমন হৃষ্টপুষ্ট ভাত তোমাদের অনেকেই চোখে দেখোনি। তার সঙ্গে জলবত্তরলং ডাল আর এই এক টুকরো একটুখানি মাছ। ঝোলের বর্ণনা নাই বা দিলাম। উঠেই এক বাটি মুড়ি, এক টুকরো আম নিয়ে বসবো। দুপুরে আবার দুধ দিয়ে ভাত দিয়ে আমের রস দিয়ে আরেক প্রস্থ হবে। ভাবতেও জিভে জল আসে। আমাদের মধ্যে জগা হচ্ছে মাতুব্বর। সে বললে, আয় হেডমাস্টারের কাছে ছুটির দরবার করি গে। জগা মাতবর, কেননা সে সবার সেরা স্পোর্টসম্যান, ফুটবল ও ক্রিকেটের সমান চৌকস, হাই জাম্প, লং জাম্প ও বল থ্রোয়িংয়ের জুড়ি নেই। তার প্রতি মাস্টারদের যেন একটু পক্ষপাত আছে। সে ফেল করলেও দেখি বারবার প্রমোশন পেয়ে এসেছে। এখন ফার্স্ট ক্লাসে উঠে আর কিছুতেই টেস্টে অ্যালাউ হতে পারছে না। জগা বলে, জানিস, আমি পাশ করে বেরিয়ে গেলে তোদের স্কুলের মুখ রাখবে কে? আর সব স্কুলের সঙ্গে কম্পিটিশান ম্যাচে তোরা কি জিততে পারবি? তাই আমাকে ফেল করিয়ে এমনি করে আটকে রেখেছে। আমরা তার কথা বিশ্বাস করতাম। স্বয়ং সে ছুটির দরবারে করবে জেনে আশ্বস্ত হৃদয়ে আমরা সবাই তার পিছু পিছু গেলাম। হেডমাস্টারমশাই শুনে চোখ কপালে তুলে বললেন, কি, এখনও কোয়ার্টারলি পরীক্ষা হয়নি, এখন ছুটি? যাও যাও, পড়োগে মন দিয়ে। বড্ড গরম পড়েছে স্যার। গরম পড়বে না তো কি? শীতকালে বড্ড শীত পড়বে, গরমকালে ভয়ানক গরম পড়বে, বর্ষাকালে ভারী বর্ষা হবে, এ তো জানা কথা। তাই বলে পড়াশোনা কে ছেড়ে দিয়েছে? জগা, তোমার বাড়ি কি দার্জিলিংয়ে যে বাড়ি যেতে চাইছ? সেখানে গরম পড়েনি? যাও যাও, পড়ো গে, সময় নষ্ট করো না।
জগা বিফল হলো। এরকম ঘটনা আমাদের বোর্ডিংয়ের ইতিহাসে এর আগে ঘটেনি। ছুটি না পাওয়াতে আমাদের যত না দুঃখ হলো, জগার লজ্জা তার চারগুণ। কিন্তু অপ্রস্তুত হবার ছেলে সে নয়। বললে, ছুটি আদায় করি কিনা দেখ তোরা। রোজ সন্ধ্যায় ছেলেরা ফুটবল মাঠ থেকে ফিরলে হেডমাস্টারমশাইয়ের ঘরে রোল কল হতো। তিনি নিজে সবার নাম ডাকতেন। সেদিন সন্ধ্যায় রোল কলের সময় জগার সাড়া না পেয়ে তিনি ভারী চটে গেলেন। আমাকে ডেকে বললেন, শিবু, যা একটা বেত কেটে নিয়ে আয়। ব্যাপার যতদূর বোঝা গেল তাই এই ছেলেদের মধ্যে ছুটির হুজুগ তোলার জন্য সকাল থেকে হেডমাস্টারমশাই জগার উপর চটে ছিলেন। তারপর সে আজকাল স্কুল কামাই করছে, অথচ দুপুরে হোস্টেলেও ছিল না। এখন রোল কলের সময় তার পাত্তা নেই। আমি বেত নিয়ে হাজির হতেই তার হুকুম হলো, যা জগাকে ধরে নিয়ে আয়। আমি ধরে আনবো জগাকে? চটেছেন বলে কি স্যারের মাথা খারাপ হয়ে গেল নাকি? যে জগা ব্যাকে খেললে অন্য দলের ফরওয়ার্ডদের দুর্বিপাক, আর ফরওয়ার্ড খেললে বিপক্ষের ব্যাকের এবং গোলকির দফা রফা, তাকে ধরে আনবো কি না আমি? আর কিছু না, হাত যদি সে নাও চালায়, কেবল যদি হাই জাম্প আর লং জাম্পের সাহায্য নেয়, তাহলে তো ঝোপঝাড় খাল বিল ডিঙিয়ে মুহূর্তের মধ্যে পাগার পার, বিলকুল আমার নাগালের বাইরে। কিন্তু দরকার হলো না। পর মুহূর্তেই শ্রীমান জগার সাড়া পাওয়া গেল। তাকে দেখিয়ে হেডমাস্টারমশাই গর্জন করলেন, এগিয়ে এসো বলে টেবিলের ওপরে সপাত করে বেতটা ঝাড়লেন একবার, যেন ওটাকে রিহার্সাল দিয়ে নিলেন। এমন সময় একটা কাণ্ড ঘটল। হেডমাস্টারমশাই যেখানে বেত ঝাড়লেন ঠিক তার উপরেই সহসা কড়িকাঠ থেকে সশব্দে একটা চাপড়া খসে পড়ল। ৮১ জোড়া বিস্ফোরিত চোখ মেলে আমরা দেখলাম তা বালির চাপড়াও নয়, টালির টুকরোও না, আস্ত একটা মরার মাথার খুলি। হেডমাস্টারমশাই হাত থেকে বেত খসে পড়ল। আমাদের মধ্যে কয়েকজন ভয়ে চিৎকার করে উঠল। তারপর সব নিস্তব্ধ, কারো যেন নিঃশ্বাস পর্যন্ত পড়ছে না। হেড পণ্ডিত মশাই প্রথম কথা কইলেন, আজ তিথিটা কি হে? ত্রয়োদশী? কই তিথির দোষ তো নেই, তবে বৃহস্পতিবারের বেলা বার বটে। দাও তো হে মাথার খুলিটা, ওটা আমার কাজে লাগবে। স্কালটা হাতে নিয়ে গম্ভীরভাবে তিনি বেরিয়ে গেলেন।
হেড পণ্ডিত মশাই তান্ত্রিক মানুষ, কালী সাধনা করেন। অমাবস্যা চতুর্দশীর গভীর রাত্রে শ্মশানে তার গতিবিধি আছে বলে কানাঘুষো। কে জানে খুলিটা তিনি কোন কাজে লাগাবেন। ততক্ষণে হেডমাস্টারমশাই সামলে উঠেছেন। কম্পিত কণ্ঠের ভেতর থেকে তার বাণী শোনা গেল, যাও সব পড়তে বসো গে, হইচই করো না। বলা বাহুল্য, আমরা হইচই করছিলাম না, তা করবার মতো উৎসাহ তখন আমাদের কারোর মধ্যেই ছিল না। নীরবে আমরা যে যার সিটে গিয়ে বই খুলে বসলাম। কিন্তু পড়ব কি? সবার বুকের মধ্যে কীরকম যেন কাঁপুনি ধরে গেছে। দুরু দুরু বুকে যেদিকে তাকাই সেদিকেই কি যেন আবছায়া দেখি। এক নিমিষেই এত লোকজন ভরা অত বড় বোর্ডিং যেন একেবারে ভূতের রাজত্ব হয়ে উঠল। সে রাতে আর পড়াশোনা হলো না। হেডমাস্টারমশাইয়ের হুকুমে তাড়াতাড়ি দুটো নাকে মুখে গুজে ছেলেরা সব শুয়ে পড়ল। আমি হেডমাস্টারমশাইয়ের ঘরে থাকতাম। তিনি নিজের মশারি খাটানো সেরে আমার দিকে উৎসুক নেত্রে তাকিয়ে বললেন, আলোটা জ্বালা থাকলে কি তোমার ঘুমের অসুবিধা হবে শিবু? না স্যার, অন্ধকার ঘরে তুমি ভয় পেতে পারো কি না তাই বলছিলাম, নইলে আমার কোনো দরকার নেই। নিভিয়ে দিই তাহলে, কেমন? দিন তবে। কিন্তু জ্বালানো থাকলে যেন ভালোই ছিল। জমাট অন্ধকারের মধ্যে কাদের যেন ছায়ামূর্তি দেখতে লাগলাম। মনে হতে লাগলো এই বুঝি চৌকির তলা থেকে কে পাটা টান দিয়ে ধরেছে। যতদূর গোটানো সম্ভব পা গুটিয়ে নিয়েছি। হাতের তালু আর পায়ের চেটো প্রায় এখন একাকার। এখন এইভাবে একটু তন্দ্রা আসছিল। হঠাৎ কখন চিৎকার করে উঠেছি। ঘরের অপর দিক থেকে হেডমাস্টারমশাইয়ের ভয়ার্ত কণ্ঠ শোনা গেল, কি হলো শিবু? কার যেন হাত ঠেকলো আমার কপালে। খানিকক্ষণ উভয়ের আত্মসংবরণ করতে গেল। অবশেষে বুঝতে পারলাম আমার নিজেরই হাত মাস্টারমশাই। তাই বলো, আমার বুকটা ধরাস করে উঠেছে। তুমি যেরকম চেঁচিয়ে উঠেছিলে, কেবল ভয়ের কথা ভাবছো তখন থেকে? না স্যার। খানিক বাদে আমার হেডমাস্টারমশাইয়ের আওয়াজ পাওয়া গেল, শিবু, কাগজের গাদাগুলো কে যেন আটকাচ্ছে না? ভয়ে আমার গলা থেকে শব্দ বেরোলো না। বোধ হয় ইঁদুর। কিছু ভেবো না, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়ব কি, খানিক বাদে যা কাণ্ড শুরু হলো তাকে ভূতের উপদ্রব ছাড়া আর কিছুই বলা যায় না। বাইরের উঠোনময় কারা যেন দাপাদাপি করে বেড়াচ্ছে, কে যেন রান্নাঘরের কোণে ছাইগাদার পাশে বসে গোঙাচ্ছে। আবার ঠিক আমাদের ঘরের বাইরে চট করে হাতে তালির আওয়াজ শুনতে পাচ্ছি। কিছুক্ষণ বাদে আমাদের জানলায় খড়খড়িগুলো যেন খুলতে আর বন্ধ হতে শুরু করলো। হেডমাস্টারমশাই এক লাফে আমার বিছানায় এসে বসলেন। আমি এতক্ষণ মরার মতো পড়েছিলাম। স্যার আসতে সাহস হলো। তিনি আমাকে জড়িয়ে ধরে বললেন, কি হবে শিবু? আমার ততক্ষণে সাহস অনেক বেড়েছে, এমনকি তখন আমার ভয় করতেই ভালো লাগছিল। বললাম, ভয় কি স্যার, ভয় কিসের? না না, আমার আবার ভয় কি, তোমার জন্যই ভাবছি। আপনি আমার কাছে বসে থাকুন, তাহলে আমার আর কোনো ভয় করবে না। সেই ভালো শিবু, রাত তো আর বেশি নেই, দুজনে বসে বসেই কাটিয়ে দিই। হেডমাস্টারমশাই কতক্ষণ বসেছিলেন জানি না, কিন্তু আমি বেশ ঘুমিয়ে পড়লাম কিছুক্ষণ পরে। সকালে উঠে দেখি সারা উঠানময় মরার হাড় গোড় ছড়ানো। কিন্তু সকালবেলায় হেডমাস্টারমশাইকে দেখে রাতের লোকটিকে আর চেনাই যায় না। তিনি ভয়ানক হাঁক ডাক জুড়ে দিয়েছেন, এসব হচ্ছে দুষ্টু লোকের কাজ, ভূত আমি মানি নে, এক্ষুনি পুলিশে খবর দিচ্ছি। পুলিশের কাছে বাবা চালাকি নয়, সব ধরা পড়ে যাবে। হেড পণ্ডিত মশাই বললেন, আপনার মাথা খারাপ হয়ে গেল নাকি? পুলিশে খবর দেবেন দিন, কিন্তু ভূত নেই এ কেমন কথা? ভূত অবশ্যই আছে, তবে তাকে ভয় করবার কিছু নেই, এ কথা আপনি বলতে পারেন বটে। যান যান, আপনি আর কথা বলবেন না। ফি অমাবস্যায় শ্মশানে গিয়ে কী যে করেন, আপনি তো এসব উপদ্রব টেনে এনেছেন। অত্যন্ত খাপ্পা হয়ে হেডমাস্টারমশাই বোধ করি থানাতে খবর দিতেই সবেগে বেরিয়ে গেলেন। যাবার সময় আমাকে ডেকে বলে গেলেন, ঘরের কোণে যত পুরনো কাগজের জঞ্জাল জড়ো হয়ে আছে সব সাফ করে কাগজওয়ালাদের কাছে বিক্রি করে দাওগে, নইলে ইঁদুরে দৌড়াত্ম রাত্রে আর চোখ বুজবার জো নেই। কাগজে গাদা নাড়াতেই দেখি কি সর্বনাশ, তার তলায় এত হাড়গোড় আর মরার মাথার খুলি, এসব কে জড়ো করলো এখানে? আমি ভয়ে বিস্ময়ে ভ্যাবাচ্যাকা। এমন সময় জগা দৌড়াতে দৌড়াতে ঘরে ঢুকল। খবরদার, কাগজের গাদায় হাত দিবি নে বলছি। ও বাবা, এর মধ্যে আবিষ্কার করা হয়ে গেছে? যাক, কাউকে বলিসনি, বললে তোকে আসতেও রাখবো না।
এসব কি ব্যাপার জগাদা? কাগজের গাদা আবার আগের মতো ঠিকঠাক করে রেখে আমার হাত ধরে জগা বলল, আয় তোকে সব বলছি। তার সমস্ত কীর্তি কাহিনী ব্যক্ত করে রুমালে বাঁধা একটি জিনিস আমার হাতে দিয়ে বলল, একটা কথা শোন, এটা যেন দেখিস নে। হেডমাস্টারমশাই শুয়ে পড়লে আস্তে আস্তে করে তার মশারির চালে এটা রেখে দিবি। রুমালটা খুলে নিবি অবশ্যই, পারবি তো? যদি পারিস তাহলে কাল থেকে আমাদের ভ্যাকেশন, একেবারে অবর্থ। অত্যন্ত উৎসাহিত হয়ে আমি বললাম, খুব পারব। সেদিন ভোর রাতের দিকে হেডমাস্টারমশাই এক দারুণ চিৎকার করে উঠলেন। তার আর্তনাদে আমাদের বোর্ডিং শুদ্ধ সবার ঘুম ভেঙে গেল। উত্তেজিত কণ্ঠে আমাকে বললেন, শিবু শিবু, আলো জ্বাল, শিগগির শিগগির। কি হয়েছে স্যার? বলছি আলো জ্বাল আগে, মশারির মধ্যে কে যেন, সে কি কার সঙ্গে যেন মাথা ঠুকে গেল। মনের ভ্রম নয় তো স্যার? কালকের আমার মতন? না না, মাথাটা ফেটে যাবার জোগাড়, আমার মনের ভ্রম। আলো জ্বাল, এ কপালটা ফুলে উঠেছে একবার। আলো জ্বাললাম। ততক্ষণে ঘরের বাইরে বোর্ডিংয়ের ছেলেরা, মাস্টারমশাইরা সবাই জড়ো হয়েছে। হেড পণ্ডিত মশাই পর্যন্ত খড়ম খটখট করে উপস্থিত। লণ্ঠন ধরে দেখা গেল মশারির চালে আস্ত একটা মরার মাথা। হেড পণ্ডিত বললেন, ওমা, এ যে দেখছি টাটকা, মায়েদারি সমেত। কারো মুখ থেকে একটা শব্দ বেরোলো না। তিনি মাথা নেড়েই আবার বললেন, হুঁ তো হবেই, কাল চতুর্দশী ছিল যে, আজ অমাবস্যা আছে আবার। চতুর্দশীতে এই মাথা ঠোকাঠুকি ব্যাপার, অমাবস্যাতে না জানি কী কাণ্ড হয়, ভাবতেই সব হৃদকম্প হলো। হেড পণ্ডিত মশাই বললেন, একে শনিবার, তাই অমাবস্যা, আজ একটা গুরুতর কথা বটে। ছোট ছেলেদের মতো অনেকেই কেঁদে ফেললে, দু একজন মূর্ছার উপক্রম হলো। জগা মুখখানে অতিমাত্রায় কাচুমাচু করে বললেন, স্যার আমাদের ছুটি দিয়ে দিন, আমরা বাড়ি চলে যাই, নইলে এখানে থাকলে আমরা বাঁচব না। হেডমাস্টারমশাই বললেন, হ্যাঁ তোমাদের ছুটি, আজ সকালবেলায় যে যার বাড়ি চলে যাও। আমিও 11:30টার ট্রেন ধরি। চতুর্দিকে মাথা ঠুকে ছেড়ে দিয়েছে, অমাবস্যায় যদি ঘাড় মটকে দেয় কাজ নেই। হেড পণ্ডিত মশাই বললেন, ব্যাপারটা আমিও বুঝতে পেরেছি, কোনো মহাপুরুষ তান্ত্রিক যোগী সন্নিকটে কোথাও সাধনা করছেন। এই ভৌতিক উপদ্রব তার সিদ্ধিলাভের অনুষ্ঠান, তাছাড়া আর কিছু না, এতে ভয় পাবার কিছু নেই। জগা বললে, আমারও তাই মনে হয় পণ্ডিত মশাই, কোনো মহাপুরুষ কার্যসিদ্ধির জন্য। পণ্ডিত মশাই তাই সায় দেওয়াটা ঠাট্টা মনে করে বললেন, হ্যাঁ তুই তো সব জানিস, তুই থাম। নমস্কার।